ইংরেজি খবর ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ১২ই বৈশাখ, ২৬শে শাওয়াল, ২৫শে এপ্রিল। বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি সুকান্ত গুপ্ত। অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, কোনো ধরনের ভোগান্তি ছাড়া কৃষকরা যাতে ধান বিক্রি করতে পারেন সেক্ষেত্রে খাদ্য বিভাগের সর্বোচ্চ নজরদারি থাকবে। ধান ও চাল ক্রয়ে মধ্যস্বত্বভোগী ও সিন্ডিকেট নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করা হবে। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। তিনি গতকাল সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা খাদ্য গুদামে সরকারিভাবে ধান সংগ্রহ কার্যক্রম উদ্বোধনকালে এসব কথা বলেন। এসব সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ডক্টর ইলিয়াস মিয়া। এরপরে তিনি হাওরে ধান কাটা কার্যক্রম পরিদর্শন করেন। এবারে ৩৬ টাকা কেজি দরে সুনামগঞ্জে সরকারিভাবে ১৪,৬৪৫ মেট্রিক টন ধান সংগ্রহ করা হবে। প্রযুক্তি গবেষণা, উদ্ভাবন ও শিক্ষা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে গতকাল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ৩ দিনব্যাপী সম্মেলনে দেশ বিদেশের ৪২টি বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান থেকে ৮০ জন শিক্ষক এবং ২৮৮ জন শিক্ষার্থী তাদের গবেষণাপত্র উপস্থাপন করবেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর রেজা সেলিম। এতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের লিখিত বক্তব্য পাঠ করা হয়। অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AM Sorahuddin Chowdhury. আয়োজক কমিটির সদস্যরা জানান, আন্তর্জাতিক সম্মেলনটির মূল উদ্দেশ্য প্রযুক্তি, গবেষণা ও শিক্ষার ক্ষেত্রে সাম্প্রতিক উদ্ভাবনকে উপস্থাপন করা। এছাড়া বৈজ্ঞানিক উন্নয়নে দেশ বিদেশের গবেষক, প্রকৌশলী, শিক্ষাবিদ, শিল্প ব্যবস্থাপক, শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান ও মতবিনিময়ের একটি অন্তর্ভুক্তিমূলক প্ল্যাটফর্ম তৈরি করা। সম্মেলনে ৪টি ট্র্যাকের আওতায় বাংলাদেশ সহ বিশ্বের ৮টি দেশের গবেষক, শিক্ষাবিদরা ৮৫৩টি গবেষণাপত্রের সারসংক্ষেপ জমা দেন। কার্গো ফ্লাইট পরিচালনার জন্য সব প্রস্তুতি সম্পন্ন করেছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। এক্সপোর্ট কার্গো কমপ্লেক্সে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি বসানো হয়েছে প্রয়োজনীয় যন্ত্রপাতি। আগামী রবিবার প্রথম ফ্লাইটের গন্তব্য স্পেন। পণ্য রপ্তানির পুরো বিষয় তত্ত্বাবধান করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। কার্গো ফ্লাইটকে সামনে রেখে সিলেটের রপ্তানিকারকদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। তাদের প্রত্যাশা, সিলেট নয়, সেবার মান উন্নত হলে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলেও ব্যবসায়ীরা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের।